Thank you, thank you so much. Anna Nandi.
Nandi.
<laughs> Thank you. Favorite actor.
It is not my
<laughs> But you told me. You told me.
No, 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 no.
What's your name?
Isha.
Isha?
Yes.
Oh, Isha is like a Bangla name. এখানে খুবই টেরিবল একটা গল্প বলতেছে, একজন গ্যাংস্টার একজন সিঙ্গারকে মেরে ফেলছে কোনো একটা পলিটিক্যাল ইস্যুজে। তো সব মিলিয়ে আমার খরচ হলো আজকে 113 টাকা, যেটা আমি নিজেও বিশ্বাস করতে পারতেছি না আসলে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা দিন। আজকে কন্যাকুমারীতে খুবই মেঘাচ্ছন্ন একটা দিন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখানে বৃষ্টি হওয়ার পসিবিলিটি হচ্ছে 100%, যেটা আমার ফোনে দেখাচ্ছে। আমি কন্যাকুমারী থেকে আজকে কেরালাতে চলে যাব। আমার 8:40-এ হচ্ছে train, 8:20-এর মতো বাজে। হ্যাঁ, রেল স্টেশনটা যদিও খুব কাছে, এখান থেকে 4 মিনিট লাগে। তো আমি যাচ্ছি রেল স্টেশনে। তো কেরালাতে গিয়ে আপনাদের সাথে বাকি কথা হচ্ছে। আমি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি এই জন্য ব্যাগ ট্যাগ গুছিয়ে এখন রেল স্টেশনে চলে যাচ্ছি। বাকি কথা পরে হচ্ছে বন্ধুরা। হচ্ছে আমি ওদের সাথে ঘুরেছি স্বামী বিবেকানন্দ রক মেমোরিয়ালে, রাইট? ওদের সাথে আমার দেখা হয়েছিল। এখন আমি ট্রেনে উঠলাম, আমি যাচ্ছি এখন এখান থেকে আলিপ্পিতে, কেরালাতে। তো ওদের সাথেই আবার যাচ্ছি। অ্যাক্সিডেন্টালি দেখা হয়ে গেছে। এটা খুবই একটা ফানি এবং মজা।
Jellyfish. Jellyfish.
Okay, what's your name?
Isha.
Isha?
Yes.
Oh, Isha is like a Bangla name. Isha.
Acha, you are from Bengal?
Yeah, I'm from Bangladesh.
Bangladesh.
<laughs> Okay, say hi.
Okay, fine. Hi, hi.
Okay, what's your name?
Pooja.
Pooja. You?
Poonam.
Poonam. এদের সবার নাম হচ্ছে বাংলা, বাট ওরা ভারতীয়। বাট আমরা বাংলাদেশে থাকি, আমাদের নাম হচ্ছে অ্যারাবিক। সো পিকিউলিয়ার, বাট অনেক ভালো গেছে। তো আসলে পরিচিত হয়ে গেছে আর কি, যেহেতু ওকে আমি গতকাল থেকে চিনি। তো সবাই মিলে যাচ্ছি, কথা হবে আরো। বন্ধুরা, আমি এখন ট্রেনে করে যাচ্ছি কেরালার দিকে। আমি আজকে আলিপ্পিতে থাকবো। কন্যাকুমারী থেকে সকাল 8:40-এ ট্রেনে উঠলাম। আমি আলিপ্পিতে চলে যাব মোর অর লেস হয়তো 1টার মধ্যে দুপুর। তো সেখানে আমি একটা হোস্টেল বুক করেছি। তো এই দিক দিয়ে যাচ্ছি, আর এই এখানে পাশে হচ্ছে প্রচুর নারকেল গাছ, আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ নারকেল গাছ। এদিক থেকে যত দূর চোখ যায়। আর এখানে পিছনে হচ্ছে পাহাড়গুলো, এই পাহাড়ের সারিগুলো দেখে খুবই সুন্দর লাগতেছে, ভালো লাগছে। দেখলেন লক্ষ লক্ষ নারকেল গাছ আমার পাশে। এটা হচ্ছে কন্যাকুমারী থেকে কেরালার দিকে যেতে প্রচুর নারকেল গাছ। এখানে দুইটা ছোট বাচ্চা আছে, আমি ওদের সাথে গল্প করতেছি। ওরা একজন রাজস্থান থেকে, আরেকজন দিল্লি থেকে। তো ওই রাজস্থানেরই ছেলেটার সাথে আমার গতকালই দেখা হয়েছিল ট্রেনে, এখন আবার দেখা হয়েছে। তো ওর সাথে রাজস্থানের গল্প করতেছি।
My name is Tanishq
Okay. What is the name of your village in Rajasthan?
Jaipur.
Jaipur. You know the Jaisalmer?
Jaisalmer.
Jaisalmer?
Eat.
In Rajasthan?
Yes.
Jaisalmer. You know the desert, Thar.
Thar desert. Yes.
Thar desert. So it is near to you?
मेरा नाम मैंने Near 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 पास में तेरे
No, no, no. Near. It is near to. ये पास में तेरा ग्राम का Thar.
नहीं पास, हाँ पास। Yes.
What do you have in your village? What do you have in village, right?
Village eat
Yeah, for eat.
dal bati churma.
How does it taste? बहुत अच्छी है, बहुत अच्छी है, tasty, tasty.
Yes yes yes.
Here in Delhi. आप क्या करते हैं in Delhi?
Delhi
Do you study?
study. Yes
Study, right? Okay. You are from Delhi, right?
yes yes.
Okay. আসলে ওদের সাথে একটু আড্ডা দিলাম, গল্প করলাম, যেহেতু লম্বা Train journey, ওরা আদো আদো ইংলিশ বোঝে, আবার ওদের নিজেদের ভাষা, সব মিলিয়ে আসলে গল্প করা যাচ্ছে। এটা কোনো সমস্যা না আসলে, মানুষের মধ্যে মানুষের যে হৃদ্যতা, সেটা ল্যাঙ্গুয়েজের কারণে কখনো বাধা পড়ে না। ব্যারিয়ারটা থাকতে পারে, কিন্তু মানুষের আন্তরিকতা সেই ব্যারিয়ারকে ছাড়িয়ে যাওয়ার সক্ষমতা আছে বলে আমি বিশ্বাস করি। Oh, don't you like cricket, but you love football?
Yes.
Cristiano is your favorite player.
My favorite player, my Cristiano Ronaldo and Sunil Chhetri.
Yeah. Sunil Chhetri, you?
You Sunil Chhetri.
Do you love cricket?
Yes.
Who is your favorite player?
MS Dhoni.
MS Dhoni? Oh, great, great. So you know Shakib Al Hasan from Bangladesh?
No.
Do you know? Okay, I'm showing you the picture. Just hold it, hold it. এখানে ওদের সাথে আড্ডা দিচ্ছি, খেলাধুলা নিয়ে কথা হচ্ছে। ওরা আমাকে বলে আমি কি খেলা দেখি, আমার ফেভারিট প্লেয়ার কে। তো আমাদের সাকিব আল হাসানকে একজনে চিনে, আরেকজনে চিনে না। তো একজন ওকে ছবি দেখাই, দেখি সে চিনে কিনা। Shakib Al Hasan, know this guy? See,
You know? Shakib Al Hasan. No, no. Yes.
you know. আচ্ছা, আমাদের সাকিব আল হাসানের ছবি দেখালাম, একজন বলছে চিনতেছে, আরেকজন হচ্ছে চিনে না। Okay, so he is one of the best player from our country. He is the allrounder. You know the allrounder.
Yes, yes. Yes, yes.
He can bat well, he can ball well, and he can fielding well. Okay.
My favorite actor is Akshay Kumar.
Akshay Kumar, you?
Amitabh Bachchan.
Amitabh Bachchan.
Aamir Khan, Aamir Khan,
Aamir Khan कौन सी मूवी?
Three Idiots, PK, PK, PK.
ये three. हाँ, yes. Yes. Aamir Khan PK.
Okay.
मेरे को थ्री इडियट अच्छी लगती।
Okay, now tell me, what is your favorite actress?
Actress?
Yeah.
Nora Fatehi.
Nora Fatehi? <laughs> You man, you are naughty.
No.
<laughs> So why do you love Nora Fatehi?
No, it's my favorite actress and
It's she look good, but she can't perform very good acting, you know.